আমার পেছনে আপনারা যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাবালে সুর অথবা গারে সুর। এখানেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করেছিলেন এবং তার সাথী ছিল আমাদের ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা জিয়ারার আজকের পর্বে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পথ এবং তিনি যেই পাহাড়ে আত্মগোপন করেছিলেন সেই বিখ্যাত গারে সৌর পাহাড়। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সকালবেলা জিয়ারার উদ্দেশ্যে বের হয়েছি, মক্কা জিয়ারা। আমরা আজকে মক্কার ঐতিহাসিক ইসলামিক যত স্থান আছে ইনশাল্লাহ দেখব। মক্কা শরীফে যারা হজ এবং ওমরা করতে আসেন তারা প্রত্যেকেই সৌদি আরবের ইসলামিক ঐতিহাসিক স্থান জিয়ারার উদ্দেশ্যে বের হন। আমরাও তাই আজকে জিয়ারা করার উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের নেতৃত্বে ছিলেন আমাদের মহল্লেম সাহেব।
সবাই আমার সাথে দোয়া করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন
সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ইন্না
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ইলা রাব্বিনা
হাদিস শরীফের মধ্যে আছে, কোন ব্যক্তি যানবাহনে আরোহণের সময় যদি এই দোয়াটি পড়ে, যানবাহন যত বড় দুর্ঘটনার কবলে পড়ুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কুদরতিভাবে হেফাজত করবেন।
লামুনকালিবুন। সুবহানাল্লাহ।
আমাদের গাড়িটা বর্তমান যে রোডে রয়েছে, এই রোডটা পৃথিবী বিখ্যাত একজন নবী এবং রসুলের নামে এই রোডটা করা হয়েছে। তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে এই রাস্তাটা করা হয়েছে। এর বাম পাশে ওই বিল্ডিং গুলোর সামনে আরেকটা রাস্তা আছে, এই রাস্তাটা হচ্ছে সারে হিজরা, হিজরতের রুট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন দাওয়াতি কার্যক্রম শুরু করলেন, এতদিন যারা তাকে বিশ্বাসী, আল আমিন বিভিন্ন উপাধিতে ভূষিত করেছিলেন, তারাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিভিন্ন অত্যাচার, জুলুম, নির্যাতন চালানো শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চেষ্টা শুরু করলেন, মানুষের ধারে ধারে বারে বারে যাওয়া শুরু করলেন। আবু জাহেলকে দাওয়াত দেওয়া শুরু করলেন। আবু জাহেল বলল, ইয়া মুহাম্মদ, আপনি আমার বাড়িতে দিনে আসবেন না। আল্লাহ রসুল আবার রাতে গেছেন, বলছে রাতেও আসবেন না। আবার তিনি সুবে সাদেকের সময় গিয়েছেন দাওয়াত নিয়ে। আবু জাহেল বলল, আপনাকে না আসতে না করছি? বলল, চাচা আপনি তো দিনে আসতে না করেছেন, এজন্য আমি রাতে এসেছি। রাতে না করেছেন, আমি সুবে সাদেকের সময় এসেছি।
মানে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাক, এই এক আশা ভরসা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াতি কার্যক্রম করতে থাকলেন। তো এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পেলেন মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে হিজরত করতে হবে। এর পূর্বে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের নবী বলে রেখেছিলেন, আবু বকর আমার সাথে তোমার হিজরত করা লাগতে পারে। তো যেই রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন, ওই রাত্রেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি কাফেররা ঘেরাও দিয়ে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের মধ্যেই ছিলেন, সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, কাফেররা এবং বিভিন্ন মানুষ আমার কাছে অনেক মাল সামানা, টাকা পয়সা আমানত রেখেছে, এই এই মাল সামানা তোমার কাছে আমি বুঝিয়ে দিয়ে গেলাম, তুমি যাদের মাল সামানা, ধন সম্পদ, টাকা পয়সা তাদেরকে বুঝিয়ে দিয়ে তুমিও মদিনায় হিজরত করে চলে এসো। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন তার বাড়ি বেষ্টনী দেওয়া, কাফেররা অবস্থান করতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালি নিলেন এবং সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করে ফু দিয়ে বালিগুলো কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। তারা চোখ টলতে রাখলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়ে বেরিয়ে তিনি হারামের রাস্তা ধরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে দরজায় নক করলেন। গভীর রাত্র, দরজায় নক করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দরজা খুলে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হলেন যে আবু বকর, এত গভীর রজনী তুমি ঘুমাওনি? আমি তোমাকে এক ডাক দেওয়ার পরেই তুমি দরজা খুলে দিলে। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন থেকে আপনি বলেছিলেন যে আপনার সাথে আমি আবু বকর হিজরত করা লাগতে পারে, ওই দিন থেকে আমি আবু বকর রাতে ঘুমাইনি, আমার পিঠ বিছনায় লাগাইনি, এই ভয়ে যে আপনি এসে ডাক দিবেন, আমি যদি আপনার ডাকে সাড়া দিতে না পারি তাহলে তো আমার আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে। এই ফিকির, এই চিন্তায় আমি আমার পিঠ বিছনায় লাগাই নাই। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি রওনা করলেন হিজরতের উদ্দেশ্যে। এই যে আমরা যে রাস্তা ধরে, এই রাস্তায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা করলেন। পথিমধ্যে তিনি বুঝতে পারলেন তার পিছু পিছু কাফেররা রওনা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার জন্য। যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গী হলেন, তারা এই পথ ধরে, এই সামনে একটি আপনার পাহাড় আছে, এটাকে জাবালে সুর বলে।
বা গারে সুর। এই পাহাড়টা মক্কাতুল মুকাররমা থেকে সাড়ে চার কিলোমিটার দূরত্বে। এই পাহাড়টা অনেক উঁচু পাহাড়, আশেপাশে অনেক বাড়িঘর হয়েছে পাহাড় কেটে। এরপরও এখন এই পাহাড়ে উঠতে প্রায় এক ঘন্টা বিশ মিনিট সময় লাগে। তো ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রির মধ্যে অন্ধকারাচ্ছন্ন সময়, পিছনে শত্রুর ভয়, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থা, তারপরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের চূড়ায় উঠে, এই পাহাড়ের চূড়ায় একটি গুহা আছে, এই গুহাতে তিনি আশ্রয় গ্রহণ করেছেন। কারো কারো বর্ণনা মতে তিন রাত্র তিন দিন, কারো কারো বর্ণনা মতে তিন রাত্র দুই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহায় অবস্থান করেছিলেন সেই হিজরতের রজনীতে। এই গুহার আরো কিছু ঘটনা আছে, আপনারা সকলেই জানেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুহায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আশ্রয় গ্রহণ করলেন, গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কাপড় দ্বারা এই গুহার ছিদ্রগুলো বন্ধ করলেন। পরে দেখলেন যে একটা বড় ছিদ্র আছে, এটা বন্ধ করার মতো অবশিষ্ট কোনো কাপড় নেই। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা দ্বারা ওই ছিদ্রটা বন্ধ করে দিয়েছেন। আপনারা ঘটনা জানেন যে একটি সাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছে। যখন তিনি বুঝতে পারলেন যে দু জাহানের বাদশা সরকারে দো আলম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই গুহার মধ্যে, এই পাহাড়ের চূড়ার গুহার মধ্যে রহমাতুল্লিল আলামিন আশ্রয় গ্রহণ করেছেন, তখন তার সাক্ষাৎ, তাকে এক নজর দেখার জন্য তিনি বেকুল হয়ে গেলেন। এদিক সেদিক বিভিন্ন গর্তের বিভিন্ন ফুটার মধ্যে তিনি প্রবেশ করার চেষ্টা করলেন। ব্যর্থ হয়ে যখন দেখলেন বড় গর্তের মধ্যে কোনো মানুষের আপনার অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, তখন তিনি আগেই আঘাত করেন নাই, যেহেতু আল্লাহর নবীর সফর সঙ্গী হবেন, তো সেই হিসেবে আঘাত না করে এমন ভাবে অবস্থান করেছেন যেটা সুরসুরি অবস্থান বুঝানোর জন্য সে বারবার চেষ্টা করে যখন ব্যর্থ হয়েছে, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সে আঘাত করেছে। তো আঘাত করার কারণে, সাপের আঘাতের বিষাক্ততার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর অনেকটা নির্বর্ণের মতন হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বা রানের উরুতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানো অবস্থায় ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষাক্ততার কারণে তার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল বা কপালে পড়েছে। পড়ার সাথে সাথে আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেছে। বলতেছেন, আবু বকর, পরিবার পরিজন ব্যবসা বাণিজ্য থুয়ে মদিনায় হিজরত করতেছো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সফর সঙ্গী হয়ে আমি আবু বকর সফর করতে পারছি, এর চাইতে আমার জীবনের কোনো উত্তম আমল আর নেই, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ আমল। তাহলে আবু বকর তুমি কাঁদতেছো কেন? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কোনো বিষাক্ত প্রাণী মনে হয় আমাকে আঘাত করেছে, এই ব্যথার যন্ত্রণায় আমার শরীর খুব ব্যথা করছে, এই জন্য আমার চোখ থেকে পানি বের হয়েছে। তো আল্লাহ রসুল বললেন, আবু বকর পাও সরাও। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি পাও সরাই তাহলে সে বিষাক্ত পোকা বা সাপ আপনার উপরও দংশন করতে পারে। আল্লাহ রসুল বললেন, আবু বকর, মানুষ আমাকে না চিনলে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের অন্যান্য মাখলুক, প্রাণী, জীবজন্তু তারা ঠিকই আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে। তো কাফেররা ইতিমধ্যে তারাও পিছু পিছু করে এই গুহার একবারে উপরে চলে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ দিয়ে গুহায় প্রবেশ করেছেন, তারাও সেই পথ দিয়ে গুহায় প্রবেশ করার সময় তারা লক্ষ্য করলো যে গুহায় প্রবেশ পথ মাকড়সার জাল দিয়ে আবদ্ধ করা। মাকড়সার জাল এমন ভাবে আবদ্ধ করা যে এটাকে ভেদ করে কোনো মানুষ ভিতরে যাওয়া সম্ভব না। এবং তারা দেখতেছে ওই গুহার প্রবেশ পথে কবুতর ডিম পেড়ে বাচ্চা ফুটানোর জন্য তা দিচ্ছিল। তো তারা একে আরেকজনকে বলতেছে, এই ভেদ করে কোনো মানুষ ভিতরে যাওয়া সম্ভব না, অতএব গুহায় কেউ নাই, চলো তোমরা। তো তাদের কথা হযরত আবু বকর এবং আল্লাহ রসুল শুনতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বুঝি আমাদের ধরে ফেললো। আল্লাহ রসুল বলতেছেন, আবু বকর, তোমার ধারণা কি, আমরা কি এখানে দুজনই আছি না আমাদের সাথে কেউ আছে? আপনাদের ধারণা কি, তাদের সাথে কে ছিলেন?
আল্লাহ
সবাই বলেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেদিকে তাকাও আমি আল্লাহকে দেখতে পাবা, আমার আল্লাহর নিয়ামত দেখতে পাবা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যদি কার সাহায্যকারী হন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে আশ্রয় প্রদান করেন, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। তো আমরা সেই পাহাড়ের অতি সন্নিকটে, জাবালে সুরের অতি সন্নিকটে চলে এসেছি। আমরা এখানে নামবো, কিন্তু পাহাড়ে ওঠার মতন সময় নাই। পাহাড়ে উঠতে এক ঘন্টা বিশ মিনিট এবং নামতে এক ঘন্টার মতন সময় লাগে। যারা উঠতে চান আলাদা সময় নিয়ে এসে উঠতে পারবেন। আমরা এখানে নামবো, আপনাদেরকে দেখাবো পাহাড়, পাহাড়ের সেই অংশটা নিচ থেকে দেখবেন এবং কত উঁচু, কত আপনার উঁচু পাহাড়, কত সময় লাগে এখন উঠতে, আর সেই সময় আমাদের নবী কত কষ্ট করে দিন প্রচারের জন্য, আল্লাহর দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য কত কষ্ট এবং মেহনত করেছেন, এটা বোঝানোর জন্য সৌদি সরকার আপনাদের এই জিয়ারার ব্যবস্থা করেছে। অতএব আমরা এখানে আসছি। এটা জাবালে সুর, জাবাল মানে হচ্ছে পাহাড়, সুর মানে এটার আশ্রয়স্থল, গারে সুরও বলে, আমরা গারে সুর বলি।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হিজরতের কাহিনী শুনতে শুনতে অবশেষে আমরা জাবালে সুর পাহাড়ের পাদদেশে চলে এসেছি। আমরা এখন জাবালে সুর পাহাড়ের নিচে অবস্থান করছি। আমার আঙ্গুলের মাথায় যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাবালে সুর। এখানে উঠতে মোটামুটি এক ঘন্টা বিশ মিনিট সময় লাগে, আর নামতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগে। এখানেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করেছিলেন এবং তার সাথী ছিল আমাদের ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে বিভিন্ন দেশের হাজীগণ জিয়ারার উদ্দেশ্যে এসে থাকেন, এই বিখ্যাত জায়গাগুলো দর্শন করেন। দেখেন আপনারা, এনারা কাজাকিস্তান থেকে এসেছেন, যেনারা তুরস্ক থেকে এসেছেন, আমাদের বাংলাদেশি হাজীগণ আছেন এবং সাথে কিছু টার্কিশ হাজি এসেছেন এটা দেখার জন্য। আমরা এই যে জাবালে সুরের চূড়া দেখতে পাচ্ছি। এই জাবালে সৌরের পাদদেশে এসেও আমরা দেখতে পেলাম সেই বিখ্যাত জালালি কবুতর। আমাদের সফরে আমরা যদি সময় পাই ইনশাল্লাহ আমরা একদিন এসে এই পাহাড়ে উঠব এবং এখানকার গুহা যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করেছিলেন সেই জায়গাটা আমরা দেখব ইনশাআল্লাহ।